আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভাড়া বাসায় আমার ছোট্ট এই কিচেনটাকে আমি যেভাবে গুছিয়ে রাখি আজকে ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কিচেনটা খুবই ছোট, ভাড়া বাসায় দেখা যায় একদিক দিয়ে মনের মতো হলে অন্য দিক দিয়ে হয় না। সেই ছোট্ট কিচেনটাকেই আমি আমার মতো করে গুছিয়ে রেখেছি। আমার কিচেনটা অনেক বেশি ছোট হওয়ার কারণে ওইভাবে জিনিসপত্র গুছিয়েও রাখতে পারি না, বিভিন্ন জায়গায় এগুলোকে গুছিয়ে রাখতে হয়। চুলার একদমই পাশে বেসিং, এই জায়গাটাতে চাইলেও অত বেশি জিনিস রাখা যায় না, তবে আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি। চুলার উপরের দিকে ছোট্ট একটা ক্যাবিনেট আছে, যেটাতে দুইটা সেকশন করা আছে। আমি নিচেরটাতে প্রতিদিনের রান্নাবান্নার যেসব জিনিসপত্রগুলো প্রয়োজন বা খাবার দাবার সেগুলোই এখানে রাখি, যেমন চা পাতা, চিনি, সুজি, যেগুলো কিনা সকালের নাস্তায় প্রয়োজন হয় সেগুলোকেই আমি হাতের কাছে রেখেছি। মানে আমি আমার প্রয়োজন ও পছন্দ মতো গুছিয়ে নিয়েছি। সেই সাথে একটা ট্রের মধ্যে আমি বিভিন্ন ধরনের জেলি, হরলিক্স, মানে যেটা সকালের নাস্তার আইটেমের জন্য প্রয়োজন সেগুলোই এখানে রেখেছি। তার উপরে যে সেকশনটা ছিল এটার মধ্যে আমি যেগুলো অত বেশি প্রয়োজন হয় না বা মাঝে মধ্যে রান্না করে থাকি সেগুলোই রেখেছি। তার সাথে আমি একটা বড় বক্সে বিভিন্ন ধরনের খাবারের জিনিসগুলো রেখেছি। সেই সাথে যেগুলো বড় বড় লিকুইড মিল্কের ক্যান, যেগুলো আমার আবার প্রতিদিনের প্রয়োজন হয় না, সেগুলো রেখেছি। তার সাথে আটার একটা বক্সও রেখেছি, কারণ আমার আটা প্রতিদিন খাওয়া হয় না বা প্রতিদিন লাগেও না। এভাবে করে উপরে যে ক্যাবিনেটটা ছিল সেটাকে আমি গুছিয়ে নিয়েছি। তার পাশেই আমি রেখেছি মশলাদানি, যেটা কিনা আমার প্রতিদিনেরই প্রয়োজন। এভাবে করে আমি গুছিয়ে নিয়েছি। তাছাড়াও কিন্তু আমার প্রতিদিনের প্রয়োজন, সেই সাথে আমার যেটা দরকার হয় সেভাবেই আমি গুছিয়ে রাখি। সবসময় যে এভাবে থাকে এমনটা না। সেই সাথে এই ক্যাবিনেটের মধ্যে রেখে দিয়েছি একটা খেজুরের বক্স। এই তো এভাবে করে কিন্তু আমি ক্যাবিনেটটাকে গুছিয়ে রেখেছি আমার প্রয়োজন ও পছন্দ অনুযায়ী।
সেই সাথে আমি কিচেনটাকে অনেক বেশি সিম্পল করে রাখার চেষ্টা করি। ছোট কিচেনের মধ্যে যদি আবার হাবিজাবি জিনিস রাখা হয় তখন কিন্তু এমনিতেও এলোমেলো দেখা যায়, সেজন্য সবসময় অল্প পরিসরে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার রান্নাঘরটা এত বেশি ছোট আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। কাউন্টার টপটা অনেক বেশি ছোট হওয়ার কারণে আমি ওইখানে তেমন কোনো জিনিসপত্র গুছিয়ে রাখতে পারি না। ইচ্ছে থাকলেও এভাবে গুছিয়ে রাখা যায় না, তবে যতটা সম্ভব হালকা পাতলার মধ্যেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সেই সাথে যেসব জিনিসপত্র প্রয়োজন সেগুলো আমি কাবাটের মধ্যে রাখি, যেগুলো কিনা আমার প্রতিদিন লাগছে, আর বাকি জিনিসগুলো আমি অন্যান্য বিভিন্ন ড্রয়ার সেই সাথে বক্সে করে বিভিন্ন জায়গায় রেখে দিই। এতে করে রান্নাঘরটা তেমন একটা এলোমেলো দেখা যায় না। ভাড়া বাসায় সব কিছু নিজের মতো করে পাওয়াও যায় না, পাওয়া বড়ই মুশকিল। একদিক দিয়ে পছন্দ হলে অন্য দিক দিয়ে হয় না, মানে সমস্যা একটা না একটা থাকে। তবে আমরা মেয়েরা কিন্তু এই সমস্যার সমাধান ঠিক খুঁজে বের করে ফেলি। তো আমিও তার ব্যতিক্রম না। ছোট কিচেন বলে যে আসলে সব কিছুকে ম্যানেজ করতে পারবো না এরকমটা না। আমি যেগুলো প্রয়োজন বা যেগুলো আমার দরকার হবে সেগুলো দিয়ে আমি এভাবে গুছিয়ে নিয়েছি। চুলার পেছন সাইডে আমার এইটুকু জায়গায় ছিল, এখানে একটা র্যাক রেখেছি যেটাতে আলু, পেঁয়াজ এগুলো রাখা হয়েছে। সেই সাথে একটা পানির পট, এটা এখনও ঠিকভাবে রাখা হয়নি, তবে ঠিক জায়গায় রেখে দিব। আমার রান্নাঘরে দুই বার্নারের একটা চুলা, খুবই ছোটোখাটো আর সিম্পলের মধ্যেই এই জায়গাটাকে আমি গুছিয়ে নিয়েছি। এই কাউন্টার টপটার মধ্যে ওই রকম জায়গা নেই, খুবই সাধারণ ও সাদামাটাভাবেই আমি গুছিয়ে নিয়েছি। একদম পাশেই আমার বেসিন, আর বেসিংয়ের পাশেই আমি হচ্ছে তেলের জারটা রেখে দিই। সেই সাথে ইচ্ছে হলে কখনো রাখি অথবা কখনো একটা ফ্লাওয়ার বাস রেখে দিই। সেই সাথে অনেক সময় আবার স্প্যাচুলা হোল্ডারও রাখি, তা না হলে এমনিতেই থাকে, মানে বেশি একটা হিবিজিবি করি না। এখন আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন এরকম থাকে না। এখানে আমি প্যাচুলা হোল্ডার আর তেলের জারটাই রাখি, তবে আজকে দেখার সৌন্দর্যের জন্য আমি শুধুমাত্র তেলের জারটাই রাখছিলাম।
দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েছি। এটা প্রায় সময় থাকে, তবে প্রায় সময় থাকেও না। আজকে সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম।
বেশি কিছু রাখলে আবার হিবিজিবি লাগবে, তবে আমি পরে আপনাদেরকে দেখিয়ে সরিষার তেল, সেই সাথে সয়াবিন তেল দুটোই রেখেছি।
এই তো এভাবেই এই সাইডটাকে আমি রেখেছি। এখানে দিব।
এর পাশেই আমার বেসিন, ছোটোখাটো একটা বেসিন।
তার পাশেই রয়েছে থালাবাটি ধোয়ার জন্য ভিম লিকুইড, সেই সাথে হ্যান্ড ওয়াশ, এগুলো তো প্রতিদিনের প্রয়োজন হয়। তার উপরে একটা আমি জালি লাগিয়ে নিয়েছি, এটার মধ্যে থালাবাটি ধোয়ার জন্য ফোমটা, সেই সাথে ভিম এগুলোই রাখা হয়। এই তো এভাবেই করে আমি বেসিং এরিয়াটাকে সাজিয়ে নিয়েছি। খুবই সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করি। এই তো এটাই আমার ভালো লাগা ভালোবাসার জায়গা, যেখানে দিনের অর্ধেকটা সময় কাটাতে হয় রান্নাবান্না ও ব্যস্ততা নিয়ে, যেখানে প্রতিদিনের থালাবাটি ধুতে হয়। সেই সাথে উপরে এই ক্যাবিনেটটা তো আপনাদেরকে দেখালাম। চুলার নিচে এখানে তিন পাটের একটা কাবার্ড আছে, যেটার মধ্যে আমার প্রতিদিনের প্রয়োজনীয় বা যেগুলো আমার মাঝে মাঝেই প্রয়োজন হয় সেগুলোই এখানে রেখেছি। এছাড়াও আছে বিভিন্ন ধরনের জিনিসপত্র। অনেক সময় দেখা যায় বাসায় এক্সট্রা জিনিসপত্র এনে রাখি, সেগুলোই আমি এই কাবার্ডের মধ্যে গুছিয়ে রাখি। এতে করে কিচেনটাও অনেক বেশি ক্লিন থাকে। ছোট কিচেন হলে যে কত সমস্যা হয় আসলে যাদের আছে তারাই বলতে পারবে। ইচ্ছে থাকলেও মনের মতো সুন্দর করে গোছানো যায় না, কারণ জায়গা স্বল্পতার কারণে তেমন কিছু গোছানো যায় না। এটার মধ্যে আমি একটা চালের ড্রাম রেখেছি, যেটা কিনা আমাদের প্রতিদিনের প্রয়োজন। সেই সাথে আছে একটা ময়লার বিন। আর এর মধ্যে এখানে আমি একটা ঝুড়ি নিয়েছি, বিভিন্ন ধরনের ক্যানের যে খাবার আইটেমগুলো সেগুলো রেখেছি। তাছাড়াও এক্সট্রা যে তেলগুলো বাসায় থাকে সেগুলো, আর হচ্ছে কাপড় ধোয়ার জন্য যে লিকুইড বা অনেক সময় ভিম লিকুইড বাসন থালা ধোয়ার জন্য এক্সট্রা অনেক বড় বড় ক্যান থাকে, সেগুলোকেই আমি কাবার্ডের নিচে রাখি। এটাকে আসলে যেভাবেই ছিল সেভাবে ভিডিও করছি, তবে এটাকে আমি ছুরি কিনে এনে আর একটু সুন্দরভাবে অর্গানাইজ করব। তো ভাবলাম যে যেভাবেই আছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে যায় প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। এর পাশেই আছে ছোট একটা চালের ড্রাম, যেটাতে অলরেডি চাল আছে। তার উপরে রেখেছি একটা থালা, যেটা আমার প্রয়োজন হয় না, একটু বড় সাইজের হওয়ার কারণে এটাকে আমি এখানেই রেখেছি। তার পাশেই আছে ময়লার বিন। এই তো এভাবে করে এই ক্যাবিনেটটাকে আমি সাজিয়ে নিয়েছি। যেসব জিনিসপত্র প্রয়োজনীয় ছিল তার পাশেই যে ক্যাবিনেটটা আছে ওটাতে আসলে তেমন কিছুই রাখিনি বা দেখানোর মতোই কিছু নেই। এখানে আসে গ্যাসের সিলিন্ডার, সেই সাথে আছে ব্লেন্ডারের নিচের যে অংশটা সেটা। এভাবে করে আমি তিনটা সেকশন সাজিয়ে রেখেছি। এতক্ষণে হয়তোবা যারা আমার ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই ভাবছেন যে আপু রান্নাঘরে সব কিছু তো দেখলাম, কিন্তু হাঁড়ি পাতিল তো দেখলাম না। আসলেই তো হাঁড়ি পাতিলগুলো কোথায় ছিল, তাই না? <laughs> আসলেই এই হাঁড়ি পাতিলগুলো রাখার জন্য আমি আলাদাভাবে একটা ক্যাবিনেট করে নিয়েছিলাম, যেটার মধ্যে আমার প্রতিদিনের যেসবগুলো ইউজ হয় হাঁড়ি পাতিল যেগুলো দরকারি ছিল সেগুলো আমি এই ক্যাবিনেটের মধ্যে রেখেছি। এটা বেশ লম্বা সাইজেরই একটা ক্যাবিনেট ছিল, যেটার মধ্যে আমি আমার হাঁড়ি পাতিল বা এক্সট্রা যে জিনিসপত্র সেগুলো রাখতে পারি। এটা হওয়াতে আমার অনেকটা আসান হয়েছে। এই তো আপনাদেরকে হাঁড়ি পাতিলগুলোও দেখিয়ে দিলাম। এই তো এভাবে করে সিম্পলের মধ্যে আমি আমার কিচেনটাকে সাজিয়ে নিয়েছি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।